আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলার এক সুপ্রাচীন শিব মন্দিরের ভিডিও। কিভাবে আসবেন এই মন্দিরে, কখন আসবেন, আর এই মন্দির সম্বন্ধে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। মুর্শিদাবাদ জেলার কাশিমবাজারে ব্যাসপুরে অবস্থিত এই বিখ্যাত মন্দির। কাশিমবাজার স্টেশনের একদমই পাশে অবস্থিত এই মন্দির। স্টেশন থেকে পায়ে হেঁটে মিনিট পাঁচেকের মধ্যে আপনি পৌঁছে যাবেন এই মন্দিরে। পণ্ডিত রামকেশব দেবশর্মন আঠারোশো এগারো সালে এই মন্দির তৈরি করেন। অনেকের মতে রানী ভবানীর তৈরি বরানগরের মন্দির থেকে অনুপ্রাণিত হয়ে এই মন্দির তৈরি হয়েছে। উনিশশো আঠারো সালে মুর্শিদাবাদের লালগোলার মহারাজা যোগীন্দ্রনারায়ণ রায়বাহাদুর এই মন্দিরের সংস্কার করেন। পরবর্তীকালে উনিশশো পঁচানব্বই সালে মহারাষ্ট্রের অমিত কুমার ভোঁসলে আবার এই মন্দিরের সংস্কার করেন। এই মন্দির বিভিন্ন স্থাপত্য শৈলীর মিশ্রণে তৈরি। মন্দিরে কার্নিশ চালা, পদ্মফুলের আট পাপড়ি, মন্দিরে আট কোণযুক্ত চূড়া আছে। মন্দিরের চূড়ায় কলস ও ত্রিশূল আছে, যা উল্টো পদ্মের মতো দেখতে। মন্দিরের গায়ে দুর্গা, কালী, রাধামাধব, গণেশ, সিংহ, হাতি, সর্প ইত্যাদি অঙ্কিত। মন্দিরের প্রবেশপথে মন্দিরের গায়ে রাম রাবণের যুদ্ধ, কৃষ্ণলীলা, বিষ্ণুর দশাবতার, মহিষাসুর মর্দিনী, ফুল, লতাপাতা আঁকা। মন্দির সংস্কারের ফলে টেরাকোটার কিছুটা ক্ষতি হয়েছে। এই মন্দিরের উচ্চতা সাতান্ন ফুট। মন্দিরের গর্ভগৃহে আছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, যার নাম ব্যাসদেব। এই শিবলিঙ্গের উচ্চতা পাঁচ ফুট। মন্দিরের প্রবেশের মুখেই বাঁদিকে রয়েছে হরগৌরীর মূর্তি। ভক্তরা বাবা ব্যাসদেব বা বাবা ব্যাসেশ্বরকে প্রতিদিন পূজা করে। মন্দিরে প্রতিদিন দুবার পুজো হয়। মন্দিরে সন্ধ্যাতে আরতি ও কীর্তন হয়। শিবরাত্রির সময় এখানে সাত দিনের মেলা বসে। এই মন্দির প্রত্যেক দিনই খোলা থাকে, তবে প্রতি সোমবার ভক্ত সমাগম বেশি হয়। স্থানীয় লোক ছাড়াও বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই মন্দিরে পুজো দিতে।
ওম পঞ্চফলায় ব্যাসেশ্বরায় শিবায় তারকেশ্বরায় ওম দুর্গায়। ওম ধ্যায়ন্তং মহেশং রজতগিরিনিভং চারু চন্দ্রা সং সং রত্নাকল্প পশু মৃগ বরাভৃত স্তং প্রসন্ন এতং সচন্দন গন্ধপুষ্পে বিল্লপত্র পুষ্পাঞ্জলি। মানেশ্বর নরকান্ত উত্তানায় জ্ঞান মুদ্রায় করুণামৃত সাগরায় কর্পূর গন্ধ ধবলিন্দু জয়া নারায়ণ দারিদ্র দুঃখ দহনায়।
আপনারা মুর্শিদাবাদ ঘুরতে আসলে অবশ্যই একবার দর্শন করে যাবেন বাবা ব্যাসদেবকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।